না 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 তো ভাই পরে বিশ্বাস করবেন না যে না ভাই ওয়েট নিতে পারে না। এই দেখেন ভাই ওয়েট ক্যাপাসিটি।
ভাই আপনি তো প্রায় 60-65 কেজি ওজন, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, এটা আপনি দেখেন সাপোর্টটা দেখেন, তিনটা হেভি সাপোর্ট দেওয়া। এটা হচ্ছে 8 চাকার দোলনা। আপনি দোলনা হিসেবে ব্যবহার করতেন, বাবু বড় হয়ে গেলে আপনি গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনাদের ছোট সোনামণিদের জন্য কিছু প্রিমিয়াম দোলনা নিয়ে আসলাম, R15। আমরা আজকে দেখাবো R15 এর একটি মডেল, এটা অরিজিনাল SS স্টিলের তৈরি। এটা আপনি দোলনা হিসেবে ব্যবহার করতে পারেন, প্লাস গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন। এটাতে রয়েছে 8টি চাকা, এটাতে রয়েছে 8টি চাকা, থাকবে 3টি সাপোর্ট, হেভি সাপোর্ট থাকবে, মজবুত সিকলের SS এর সিকল থাকবে। প্রায় 30 থেকে 40 কেজি ওয়েট নিতে পারবে, ওয়েট ধারণ ক্ষমতা করতে পারবে এই দোলনাটি। এই দোলনাটি দুটি কালারে অ্যাভেলেবেল পাওয়া যাবে, একটি ব্লু কালার, একটি পিঙ্ক কালার। এটা হচ্ছে 8 চাকার দোলনা, আপনি দোলনা হিসেবে ব্যবহার করতেন, প্লাস গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন। এখান থেকে ছুটিয়ে দোলনা হিসেবে ব্যবহার করতে পারবেন। এখন গাড়ি হয়ে গেল। আমাদের প্রতিটি দোলনাতে পাচ্ছেন আপনি ফ্রি হোম ডেলিভারি, সাথে বেড বালিশ থাকবে, একটি মাথার বালিশ, দুটি কোল বালিশ, একটি বেড, প্লাস একটি ইউরিন ম্যাট। 7 দিনের জন্য একটি ইউরিন ম্যাট থাকবে। এই দোলনাটির প্রাইস পড়বে 5300 টাকা। আপনি অন্যান্য জায়গায় 5000 6000 টাকা দিয়ে কিনতে হবে, 5500 থেকে 6000 টাকা দিয়ে কিনতে হবে। আমাদের এখানে 5300 টাকা রেডি পাচ্ছেন দুটি কালারের, একটি পিঙ্ক কালার, একটি ব্লু কালারের। আরেকটি মডেল আছে, এটা হচ্ছে R1 model. R1 মডেলটির নাম হলো R1, original SS স্টিলের। মডেলটি দেখে এটি হচ্ছে ব্লু কালারের, এটারও সেম দুটি কালারে পাবেন আপনি, একটি ব্লু কালার, একটি পিঙ্ক কালার, সাথে দুইটা পুতুল থাকবে। ওটারও যেমন থাকবে, এটা তো বেড বালিশ থাকবে, প্লাস একটি ইউরিন ম্যাট থাকবে। এটিও 8 চাকার দোলনা, আপনি দোলনা হিসেবে ব্যবহার করতে পারবেন, প্লাস গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন। এটারও প্রাইস সেম 6000 টাকা বিক্রি করে অ্যাভেলেবেল প্রাইসে। আমাদের এটা অরিজিনাল কারখানা থেকে তৈরি, তো ওই জন্য আমরা এটা দিচ্ছি 5300 টাকা। অরিজিনাল এসএস, আপনি চেক করে নিতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে আপনি চুমুক দিয়ে বা ম্যাগনেট দিয়ে, আপনি চুমুকও ধরবে না, ম্যাগনেটও ধরবে না, অরিজিনাল এসএস। আমাদের এই প্রোডাক্টটিও সেম, আপনি দোলনা হিসেবে ব্যবহার করতে পারবেন, প্লাস গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন। যেমন বাবুদের এটাও প্রায় দেখেন, এটা হচ্ছে ডাবল মশারি। আমাদের এই দোলনাগুলো ডাবল মশারি, একটা লতা মশারি থাকবে, একটা ঢাকনা মশারি থাকবে। যেমন এটার আবার সাপোর্ট গুলো হেভি সাপোর্টেড, সাপোর্টের জন্য রয়েছে 3টি সাপোর্ট। 2900 টাকায় আপনারা আরো পেয়ে যাবেন। এটার সাথে ফ্রি হোম ডেলিভারির সাথে বেড বালিশ থাকবে। আপনারা দোলনাগুলো আর একটু ভালো করে দেখে নেন, পুরো ফুল MS স্টিলের, 3টি সাপোর্টেড। এই দামে এমন খাট দোলনা আর নাও পেতে পারেন। এই অফারটি মাত্র 3 দিনের জন্য। এই অফারটি মাত্র 3 দিনের জন্য। দুইটি কালার থাকবে, একটি পিঙ্ক কালার, একটি ব্লু কালার। 2900 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি, সাথে বেড বালিশ থাকবে। 118। যাদের লাগবে তারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করলেই হয়ে যাবে। খাট দোলনা।